গুরুর আদেশ যে না মানে প্রাণ যায় তার হ্যাঁচকা টানে। উনিশশো উনচল্লিশ সালের গরমের সময় একদিন সন্ধ্যাবেলা পূজনীয় খেপুদা সহ কলকাতা থেকে মুক্তগাছার জমিদার যতীন্দ্রনাথ আচার্য চৌধুরী আশ্রমে আসেন। তিনি আসার পর ওই রাত্রেই চলে যেতে চান। শ্রী শ্রী ঠাকুর কিছুতেই যেতে দেবেন না, কিন্তু তিনিও নাছোড় বান্দা। বললেন, না গেলে আমার খুব ক্ষতি হবে, আমাকে যেতেই হবে। এখান থেকে গিয়ে একটা বৈষয়িক মানে জমি জমা সংক্রান্ত ব্যবস্থা করতে হবে, যা আমার না করলেই নয়। অতঃপর শ্রী শ্রী ঠাকুর চুপ করে গেলেন। ওই রাত্রে ঈশ্বরদী যাবার পথে মোটর দুর্ঘটনায় যতীনদা প্রাণ হারান। আমার তখন মনে প্রশ্ন জাগল, শ্রী শ্রী ঠাকুর কেন তাকে জোর করে আটকে রাখলেন না? কদিন পরে শ্রী শ্রী ঠাকুর বললেন, যতীনদা সেদিন যখন এলো আমি দেখছি সে যেন যতীনদা নয়, যতীনদার প্রেতাত্মা। কত করে বললাম থেকে যেতে, কিন্তু শুনল না। আমার কথা না শুনে যে মানুষ এইভাবে কষ্ট পায়, এতে আমারও কষ্টের এক শেষ। কিন্তু কি করব, আমার যে কোনো হাত নেই। আমি বললাম, কেন? আপনি তো যতীনদাকে জোর করে ধরে রাখতে পারতেন। আপনি যখন জানেন যে তার মৃত্যু নিশ্চিত, সেক্ষেত্রে জোর করে ধরে রাখলে তো কোনো দোষ হতো না। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি তোমাদের ভবিষ্যৎ জানি বা না জানি, ওসব তত্ত্বকথার মধ্যে না গিয়ে যদি সোজাসুজি এই ভাবো যে ঠাকুর যেটা পছন্দ করেন না তা করব না, তাহলে কিন্তু অনেক বিপর্যয় থেকে বেঁচে যেতে পারো। আর যতীনদাকে যে জোর করে রেখে দেবার কথা বলছিলে, তা যদি রেখে দিতামও তাহলে তার প্রাণটা বাঁচলেও বৈষয়িক যা হবার তা হতোই। তখন সে মনে করত, ঠাকুরের কথা শুনতে গিয়ে আমার আজ এই দুর্ভোগ। এতে যদি তার নিষ্ঠা, ভক্তি ও বিশ্বাস টলে যেত, সেটা মৃত্যুর চাইতেও ক্ষতিকর হতো। নিষ্ঠাহীন জীবনের ইহকাল পরকাল দুই খতম। নিষ্ঠা নিয়ে যদি কেউ এ জীবন হারায়ও, তার অনন্ত জীবনের পথ খোলা থাকে। আমার যে প্রতি পদক্ষেপে অনেক দূর দেখেও ভেবে চলতে হয়। গ্রন্থ স্মৃতিতীর্থে, পৃষ্ঠা নম্বর আটষট্টি। জয় গুরু।